আমার ভাইয়েরা, বিজ্ঞানিকরা গবেষণা করলো মানুষ কেন স্ট্রোক করে, মানুষ কেন ব্রেন স্ট্রোক করে। তার মানে আমরা গ্রাম্য ভাষা বলে থাকি প্যারালাইজড হয়। আচ্ছা, হয় কি হয় না আমার ভাইয়েরা? প্যারালাইজড কেন হয়? বিজ্ঞানিকরা গবেষণা করে দেখলাম আমরা এমন একটি মেডিসিন তৈরি করব, এমন একটি ওষুধ তৈরি করব, মানুষ যাতে আর প্যারালাইজড হয় না। তার মানে দেখা যায় মানুষগুলো যখন এখন বার্ধক্যে পড়ে যায় তখন হঠাৎ করে প্যারালাইজড হয়ে যায়, হঠাৎ করে স্ট্রোক হয়ে যায়। এই জিনিসটা গবেষণা করা শুরু করে দিল বিজ্ঞানিকরা। এবার বিজ্ঞানিকরা গবেষণা শুরু করে দিল। একটি বছর অতিবাহিত হয়ে গেল, দুইটি বছর পার হয়ে গেল, তিনটি বছর পার হয়ে গেল, চারটি বছর পার হয়ে গেল। এইভাবে একাধারে তারা গবেষণা করে দেখলো দশটি বছর পার হয়ে গেল, মানুষ কেন স্ট্রোক করে এর ওষুধটা আবিষ্কার করতে পারলো পারলো না। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলল সব সমস্যার সমাধান দিতে পারে শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহর কোরআন। ও আল্লাহর বান্দারা, সমাধান তোমরা কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কোনো হেকিম, কোনো বৈজ্ঞানিকের কাছে যাইও না, কারণ সব সমস্যার সমাধান দিতে পারে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহর কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিল, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। সকলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, এই কুরআনুল কারীমের কাছে যদি তোমরা সমাধান চাও, রান্নাঘর থেকে শুরু করে নিয়ে স্বরাষ্ট্র ভবন, পররাষ্ট্র ভবন, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, যত প্রকার রাজনীতি, কূটনীতি, যত প্রকার নীতি আছে, সমস্ত নীতিগুলো আমি আল্লাহ তাআলা এই কুরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। তার মানে সব সমস্যার সমাধান দিতে পারে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহর কোরআন। বিজ্ঞানিকরা অবাক হয়ে গেল, আরে এত লেখাপড়া করলাম, ডক্টরেট অর্জন করলাম, ডিগ্রিগুলো অর্জন করলাম, তারপরও আমরা মানুষ কেন স্ট্রোক করে এর সমাধান আমরা পাইলাম না। আমার প্রিয় ভাইয়েরা, একজন দুইজন নয়, এইভাবে দশজন বিজ্ঞানী হয়রান পরেশান হয়ে গেল, মানুষ কেন স্ট্রোক করে এই ঔষধটা আমাদের তৈরি করতে হবে। তারা বই পুস্তক সব শেষ করে দিল, কোথাও খুঁজে পাইল না। এইবার তারা মনটা মলিন করে বাড়ির দিকে যখন চলে আসলো, ওই মুহূর্তে আমাদের এলাকায় পুকুর আছে কিনা? পুকুর আছে না? ওই মুহূর্তে ওই সময় কলের কোনো ব্যবস্থা ছিল না। যখন মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার ধ্বনি দিত, ওই সময় যারা মুসলমান ছিল তারা উযু করে মসজিদে নামাজ পড়তো। আমার ভাইয়েরা, যেহেতু কল নাই, তার মানে পুকুরে উযু করার জন্য একজন বান্দা আল্লাহর গোলাম পুকুরে নেমে উযু করা শুরু করে দিল। পক্ষান্তরে বৈজ্ঞানিকরা অবাক হয়ে গেল, মানুষ কেন স্ট্রোক করে? এই স্ট্রোকের কি ওষুধ বা কি সমাধান আছে যাতে করে মানুষ কোনো মানুষ কোনোদিন স্ট্রোক করে না? আমার ভাইয়েরা, বৈজ্ঞানিকরা হয়রান হয়ে চলে আসলো, ওই যে পুকুর পাড়ে দিয়ে যাচ্ছে, কিন্তু দেখতেছে একজন আল্লাহর বান্দা উজু করে। যখন আমরা উজু করি প্রথমে কয় হাত ধুই বলেন তো দেখি? কয় হাত বলেন তো দেখি? দুই হাত ধুই। তারপরে আমরা কি করি? তিনবার কুলি করি। তারপর আমরা কি করি? তিনবার নাকে পানি দেই। তারপরে কি বলি বলো বাবারা? বলেন তো বাবাজিরা, তারপরে আমরা কি করি? সমস্ত মুখটা আমরা কি করি? ধৌত করি। একবার নয়, দুইবার নয়, তিনবার আমরা ধৌত করি। আমার ভাইয়েরা, যখন আপনার আমার মুখ মণ্ডল ধৌত করা হয়ে গেল, ওই মুহূর্তে আপনি আমি হাতের কনুই পর্যন্ত তিনবার ধুই। বলেন তো কয়বার আমরা ধৌত করি? তিনবার ধৌত করা যখন শেষ হয়ে যায়, ওই মুহূর্তে আপনি আমি যে কাজটা করি সেটাকে বলা হয় মাথা মাসা। বলেন তো কি বলা হয়? মাথা যখন মাসাহা করা হয়, এবার এই বিজ্ঞানিকরা ওই রাস্তা দিয়ে যাচ্ছে আর লক্ষ্য করে দেখলো একজন আল্লাহর বান্দা পুকুরের মধ্যে কি যেন করলো আর শেষ পর্যন্ত মাথাটা মাসাহ করলো। এইটা দেখে বৈজ্ঞানিকরা অবাক হয়ে গেল, আহারে এই তো আমরা উত্তর পেয়ে গেছি। তার মানে কোনো মানুষ যদি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, আর এই মানুষগুলো যদি যখন মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার ধ্বনি দেয়, আর তখন কোনো মানুষ যদি উযু করে যদি নামাজ পড়ে, তাহলে এই মানুষগুলো আর স্টপ করবে না। সকলে বলে সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকদেরকে বলা হলো মানুষ কেন স্টপ করবে না? তারা বলল কোন মানুষ যদি পাঁচবার উজু করে, বলেন তো কয়বার উজু? পাঁচবার কেউ যদি উজু করে, উজু করার পর আপনি আমি যখন ঘাড় মাসা করি, তার মানে বৈজ্ঞানিকরা গবেষণা করে যে জিনিসটা পাইলো, কোন মানুষ যদি দিনে একবার দুইবার নয়, পাঁচ থেকে ছয়বার যদি ঘাড় মাসা করে, এই মানুষটা আর কখনো স্টপ করবে না। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বৈজ্ঞানিকরা ওই বৃদ্ধ লোককে ডাক দিল, ও বাবাজি এদিকে আসেন, আপনি এই জিনিসটা কোথায় পাইলেন? কারণ আমরা এতদিন যাবৎ লেখাপড়া করলাম, এতগুলো কেতাব পড়লাম, ডিগ্রি অর্জন করলাম, কোনো জায়গায় এই সমাধানটা পাইলাম না। এই যে আপনি যে ঘাড় মাসাও করলেন, এই জিনিসটা কোথায় পেলেন? এইবার ওই আল্লাহর বান্দা বলল, ও আমার ভাই, ইহুদি হন আর খ্রিস্টান হন, বৌদ্ধ হন, নাসারা হন, সেটা দেখার বিষয় না। আমরা মুসলমান, যখন মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার ধ্বনি দেয়, ওই মুহূর্তে আমরা উযু করে নামাজে চলে যাই। তার মানে আপনি যে জিনিসটা লক্ষ্য করে দেখেছেন, আমি মাসাও করেছি, তার মানে আমি উযু করেছি। বিজ্ঞানিকরা অবাক হয়ে গেল, ও আল্লাহর বান্দা, এই জিনিসটা তুমি কোথায় পেলে? কয় আমরা তো সেই নবীর উম্মত, যেই নবীর আদর্শ মেনে আমরা আমরা পথ চলতেছি, যাকে অনুসরণ করতেছি, যাকে অনুকরণ করতেছি, তার অনুসরণ অনুকরণ ব্যতীত আমরা কখনো জান্নাত যেতে পারবো না। সুতরাং আমাদের নবী শিখিয়ে দিয়েছে যে আপনাকে আমাকে এইভাবে উযু করতে হবে। বিজ্ঞানিকরা অবাক হয়ে গেল, এই জিনিসটা তো আসলে খারাপ না, এই জিনিসটা তো আসলে ভালো। তার মানে কোনো বান্দা যদি দিনে পাঁচবার উযু করে, ওই মানুষটা আর সহজে স্টক করবে না। এই এক বাক্যে যতগুলো বৈজ্ঞানিক ছিল তারা বলল, আসলে আমরা যে ধর্ম এতদিন ছিলাম এই ধর্মটা আসলে ভুল ছিল, আর শান্তির ধর্ম যে জিনিসটা আমরা এখন খুঁজে পেলাম সেটাই হচ্ছে ইসলাম। সুতরাং আর আমরা ইহুদি নাসরা খ্রিস্টান থাকতে চাই না। ও আল্লাহর বান্দা, তোমার হাতটা এগিয়ে দাও। হাতটা দেওয়ার সাথে সাথে সমস্ত বিজ্ঞানিকরা হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে শান্তি পেতে গেলে আপনাকে আমাকে যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে লাআল্লাহুম ইয়ারজিউন, লাআল্লাহুম ইয়ারজিউন, ফিরে আসতে হবে এই যে কোরআনের পথে। কোরআন ছাড়া এই সমাজে কখনো শান্তি আসতে পারে না। আমার প্রিয় ভাইয়েরা, আমরাও দেখলাম এই সমাজটাকে পরিবর্তন করার জন্য, সমাজে শান্তি আনার জন্য এরশাদ মামা চিন্তা ভাবনা করলো, দেশটা অনেকদিন চালাইলো, কিন্তু এই দেশের মধ্যে শান্তি আনতে পারলো না। শেখ মুজিবুর রহমান তিনি তার জীবনটাকে বিলিয়ে দিল, দেওয়ার পরেও এই দেশের মধ্যে শান্তি আনতে পারে নাই। এবারে খালেদা জিয়া শুরু করে দেখেন, জিয়াউর রহমান তিনিও চিন্তা ভাবনা করলো এই দেশে শান্তি কিভাবে আসবে, আসলে শান্তি আসতে পারলো না। এবারে আমরা লক্ষ্য করে দেখলাম যারা পনেরোটি বছর যারা এই দেশে রাজত্ব করলো তারাও চিন্তা ভাবনা করলো, যে ফ্যাসিস্ট সরকার হাসিনা উনিও চিন্তা ভাবনা করলো না এই সমাজে শান্তি আসলে আমাদের কি করা লাগবে। তারা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছিল যে এই সমাজে শান্তি ফেরাতে গেলে যেই কাজটা করা লাগবে সেই কাজটার নাম হচ্ছে দিনের ভোট রাতে মারতে হবে। কথা বলেন ঠিক কিনা?